নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজ যেহেতু রাখি পূর্ণিমা, তো একটু যারা রাখি পরাবে তাদেরকে তো মিষ্টিমুখ করাতেই হয়, তো তার জন্য আমি বাড়িতেই ছোলার ডালের বরফি বানিয়ে নিয়েছি। আর কীভাবে এই বরফিটা বানিয়েছি তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমেই আমি এখানে 150 গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম। ডালটাকে খুব ভালো করে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। প্রায় 3 ঘন্টা আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা পর আমি এই ডালটাকে কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। আমি কুকারে একটা সিটি ফেলে নিয়েছি। আর যেহেতু এখানে এক বাটি ডাল ছিল, তো তার হিসেব মতো আমি এক বাটি দুধ দিয়েছি। তো দেখুন ডাল আমার একদম সিদ্ধ হয়ে গেছে আর ডালটা কিন্তু একটুও ঘাঁটেনি। তো আমি এখানে একটা সিটিই ফেলেছিলাম। তো দেখছেন ডালটা কিন্তু নরমই হয়েছে, কিন্তু ঘেঁটে যায়নি। এবারে ডালটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি খুব সুন্দর করে। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমি ননস্টিকের কড়া নিয়েছি, তাতে এই ডালের বরফিটা করতে খুবই সুবিধা হয়। আর দিয়ে দিয়েছি একটা বড় চামচের 2 চামচ ঘি, একটা ছোট্ট এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এই ডাল বাটাটা দিয়ে দিয়েছি। এবারে ডাল বাটাটা সমানে আমাকে নাড়তে হবে। তো যতক্ষণ না ডাল বাটাটা বেশ শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণই আমি এটা নাড়ব। আর এই টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন এবারে কিন্তু ডাল বাটাটাকে আমার খুব ভালোভাবে নাড়তে হবে। আর ডালটাকে আমি কিন্তু খুব মিহি করে পেস্ট করেছিলাম, তাতে কিন্তু বরফিটা খেতে ভীষণ দুর্দান্ত টেস্ট হয়। তো ডাল মোটামুটি অনেকটাই শুকনো হয়ে এসেছে, তবে এই ডাল বাটার সময় একটু হিসেব করে বাটতে হবে যাতে না খুব পাতলা হয়ে যায়। তো ডাল বাটাটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি ডাল নিয়েছিলাম, তো 1.5 বাটি চিনি দিয়েছি, মানে 150 গ্রাম ডাল নিয়েছিলাম আর 300 গ্রাম আমি চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ আমুল স্প্রে দুধ, মানে এখানে 50 গ্রাম মতো আমুল স্প্রে দুধ আছে। তো দেওয়ার পর খুব ভালোভাবে এবারে নেড়ে নেব যতক্ষণ না আমার চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। তো দেখুন চিনি দেওয়ার পর এটা কিন্তু আবারও একটু পাতলা হয়ে গেছে। তো যতক্ষণ না এই ডালের বাটাটা টাইট হয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু আমাকে এটা নাড়তে হবে। তো দেখুন নাড়তে নাড়তে কিন্তু ডাল বাটাটা আমার অনেকটাই শুকনো হয়ে গেছে আর অনেকটা বেশ টাইটও হয়ে গেছে। আর এখানে গায়ের রঙটাও দেখছেন ডালের চেঞ্জ হয়ে গেছে। যখন ডাল বাটাটা গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বুঝতে পারবেন ডালের বাটাটা একদম রেডি হয়ে গেছে। এবারে এই ডালের বাটাটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো এবারে আমি একটা ছোট্ট মতো থালা নিয়েছি, তো সেই থালাটার উপরে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এবারে পুরো থালাটায় আমি এই ঘিটা হাত দিয়ে বুলিয়ে দেব। আর এই ঘিটা দেওয়ার জন্য বরফিটা কিন্তু খুব সহজেই থালা থেকে উঠে আসবে, তার জন্যই এই ঘিটা দেওয়া। তো ঘি আমি পুরো থালাটায় বুলিয়ে দিয়েছি। এবারে ডালের বাটাটা এই ঘি মাখানো থালার উপরে ঢেলে দেব।
তো সবটা ঢেলে দিয়েছি। এবারে হাত দিয়ে একটু থালার চারপাশে আমি এটাকে ছড়িয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ডালটা খুব গরম ছিল, তো আমি তার জন্য হাত দিতে পারছিলাম না, তো এই কাঠের খুন্তিটা দিয়েই আমি ডালের বাটাটাকে থালায় ছড়িয়ে দিলাম। খুব সুন্দর করে ডালের বাটাটা থালায় ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। মিনিট 15 আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে পিস পিস করে কেটে নেব। আমি এখানে বরফির আকারে ত্রিকোণ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। তো এই সবটা আমি সেট করে নিয়েছি। এবার এগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে বরফি আমার রেডি হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানের দিন এইভাবে একটু মিষ্টি বাড়িতে বানিয়ে রাখতেই পারেন, যে কোনো সময় খাওয়া যেতে পারে। তো এবারে আমি উপর থেকে একটু কাজু আর কিশমিশ একটু বসিয়ে দিলাম, তাতে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে আর যাকে খেতে দেবেন তারও খেতে খুব ভালো লাগবে জিনিসটা। কারণ প্রথমে কোনো জিনিস আমরা যদি দেখতে ভালো না লাগে সেই জিনিসটা কিন্তু আমাদের খেতেও খুব একটা রুচি হয় না। তাই জিনিস যদি দেখতে ভালো লাগে তার খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো আমার একদম রেডি হয়ে গেছে ছোলার ডালের বরফি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল Sahelir Rannabanna আজই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।